এই যে মিস্টার ঢ্যাপা কুমার, ঢ্যাপা কুমার, একটু উঠুন, একটু উঠুন, কত আর বলবো আপনাকে, একটু উঠুন। ও দাদা, একটু তো উঠতে হবে। সুন্দরী সুন্দরী মহিলারা নিচে বসে আছে, আর আপনি তাদের এইভাবে এ করছেন দাদা, এই করলে হবে? এত সুন্দরী মহিলারা সব রয়েছে আপনার। বাবা একটু ওঠো, একটু ওঠো, একটু ওঠো, এতক্ষণ ঘুমু করলে হবে বাবা? একটু ওঠো, একটু ওঠো, এই সুন্দর নাকুটাকে দেখি, একটু ওঠো, উঠবে না, একটু ওঠো মামা, আমার চুঙ্কু মামা, একটু ওঠো। উম, কি কি বলছিস? কি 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 হয়েছে বাবা? একটু ওঠো, একটু ওঠো, ওরা সব বসে আছে তোমার জন্যে। নাকি ঘুম পাড়িয়ে দেবো? ও ঘুমু করে, ঘুমু করে, আয় ঘুম যায় ঘুম, দত্তপাড়া দিয়ে দত্তদের মেয়েগুলো দেখে চুপুর করে। আর কেঁদো না, আর কেঁদো না, ছোলা ভাজা দেব, এবার যদি কাঁদো তবে তুলে আছাড় দেব। আয় ঘুম যায় ঘুম দত্তপাড়া দিয়ে। দুঃখের বিষয় হলো কিন্তু আমাদের বেড়াল কিন্তু কিন্তু রাস্তায় থাকে, মাঝে মাঝে এখানে এসে ঘুমিয়ে পড়ে।